বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলে, ওহে আমার ইমানদার বান্দারা, ও আমার বিশ্বাসী বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেইভাবে আমি আল্লাহকে ভয় করা উচিত সেইভাবে ভয় করো। এমন ভাবে ভয় করো বান্দা, যেইভাবে ভয় করলে তুমি নামাজ ছাড়বা না, যেইভাবে ভয় করলে তুমি পাপাচার করবা না, যেইভাবে ভয় করলে তুমি অশ্লীল কর্মকাজের সাথে লিপ্ত হবা না, যেইভাবে ভয় করলে তুমি সুদের সাথে ঘুষের সাথে জড়িত হবা না, যেইভাবে ভয় করলে তুমি মানুষদেরকে কষ্ট দিবা না, যেইভাবে ভয় করলে অন্যের হক নষ্ট করবা না, ওইভাবে তুমি আমি ওইভাবে করে আমি আল্লাহ তাআলাকে ভয় করো। এমন ভয় করো না যেই ভয় করে তুমি নামাজও পড়ো মানুষের ক্ষতি করো, নামাজও পড়ো সুদের সাথে সম্পৃক্ত, ঘুষের সাথে সম্পৃক্ত, এইভাবে ভয় করে কোনো লাভ নাই। আমি আল্লাহকে যেইভাবে ভয় করা উচিত সেইভাবে করে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও বান্দা, মুসলমানের মতো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ এখানে কি বলেছেন? ইমানদার না হয়ে মৃত্যুবরণ করো না, মুত্তাকি না হয়ে মৃত্যুবরণ করো না বলেন নাই, বলেছেন মুসলমানের মতো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কারণ তুমি যদি মুসলমানের মতো প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো, এই কবর কবর থেকে তোমার আযাব শুরু হয়ে যাবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? প্যারা হাজিরিন, এজন্য আল্লাহকে ভয় করার মতো করার দরকার আছে না নাই? একটা ঘটনা বলবে বললে বুঝবেন আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করতে হবে। মুসা আলাইহিস সালাম, মুসা নবীকে নাম শুনেছেন? কথা বলে না। আরে এমন নবী, যেই নবী কাছে মালাকুল মাউত আইছে, এমন জোরে এক থাপ্পড় মারছেন, মালাকুল মাউতের ডান চোখটাই নষ্ট হয়ে গেছে। আল্লাহু আকবার। সেদিকে আর যাচ্ছি না। এই মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালামের জামানায় একটা নেককার পরিবার। কি পরিবার? নেককার পরিবার। স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ, দুইটা সন্তান, সন্তানের মুখের মধ্যে কোনো খাবার নাই, সন্তানরা ক্ষুধার কারণে কান্নাকাটি করতেছে। এমন ক্ষুধার্ত, ক্ষুধার কারণে কান্নার আওয়াজ ঘর থেকে বের হচ্ছে না। স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ, স্ত্রী স্বামীর থেকে অনুমতি নিলেন, ও আমার প্রাণের স্বামী, আপনি দীর্ঘদিন ধরে অসুস্থ, ঘরের মধ্যে কোনো খাবার নাই, কোনো সামান নাই, যদি আপনি অনুমতি দেন পর্দাটাকে রক্ষা করে আমি কর্মের জন্য বের হব। স্বামী স্ত্রীকে অনুমতি দিলেন। স্ত্রী ওই মহল্লার ওই এলাকার ধনাঢ্য একজন ব্যক্তির কাছে গেলেন। ব্যক্তির কাছে গিয়ে বললেন, ভাই আমার আমার স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ, কোনো খাবার নাই, সন্তানরা ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, আমাকে এমন একটা কাজ দাও, ওই কাজ করে আমাকে যে তুমি ফাতে দিবা, খাবার দিবা, সেই খাবারটা, সেই মূলধনটা নিয়ে আমার পরিবারকে নিয়ে আমরা খাবো, আমরা ভক্ষণ করব। যখন এই বোন যখন প্রস্তাব দিলেন, ওই ধনাঢ্য ব্যক্তি নরপশু, সেই মহিলাকে একটা প্রস্তাব দিলেন, উল্টা প্রস্তাব। বলল, তুমি কাজ করার মতো এমন কোন কর্ম, এমন কোন কাজ আমার কাছে নাই, তোমার কোনো কাজ করা লাগবে না, কিছুক্ষণ সময় যদি তুমি আমার সাথে থাকো, তুমি যদি আমাকে খুশি করতে পারো, আমি তোমাকে খুশি করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন এই ঘৃণিত প্রস্তাবটা ওই নেককার মহিলা শুনলেন, সাথে সাথে এই জায়গাটাকে ত্যাগ করলেন। এই জায়গাটা ছেড়ে এসে আবার যখন ঘরের মধ্যে গেলেন, বাসায় গেলেন, বাসার মধ্যে গিয়ে দেখেন সন্তানরা ক্ষুধার কারণে এত বেশি দুর্বল হয়ে গেছে, এত বেশি কান্নাকাটি করতেছে। ওই ক্ষুধার কারণে সন্তানদের কান্নার আওয়াজ ঘর থেকে বের হচ্ছে না। সন্তানদের মুখের দিকে তাকায় ওই মহিলা আবার নরপশুর কাছে গেলেন, ভাই আমাকে একটা কর্ম দাও, ভাই আমাকে একটা কাজ দাও, আমার সন্তান ক্ষুধার্ত, স্বামী অসুস্থ, আমিও ক্ষুধার্ত। আল্লাহর বান্দা নরপশু বলল, পূর্বের প্রস্তাব দিলেন, তুমি যদি আমাকে খুশি করো আমি তোমাকে খুশি করে দিব। মহিলা সন্তান আর স্বামীর কথা চিন্তা করে কিছুই বললেন না, চুপ থাকলেন। হাও বললেন না, নাও বললেন না, ইয়াসও বললেন না, নও বললেন না, চুপ থাকলেন। এই নরপশু মহিলাটাকে একটা কক্ষে নিয়ে গেলেন, একটা অন্ধকার রুমের মধ্যে নিয়ে গেলেন। রুমের মধ্যে নিয়ে গিয়ে যখন খারাপ কাজটা করার চিন্তা ভাবনা করে যখন খারাপ কাজ করবেন, যখন মহিলার দেহের মধ্যে টাচ করলেন, মহিলার দেহের মধ্যে টাচ করা, স্পর্শ করার সাথে সাথে দেখলো মহিলার শরীরটা, মহিলার শরীরের মধ্যে এইভাবেই কম্পন বেড়ে গেল, মহিলা থরথর করে কাঁপতেছে। তখন আল্লাহর বান্দা বলে, ও বোন আমার, তুমি কেন এইভাবে করে থরথর কাঁপতেছ? তুমি একটু আগেও তো স্বাভাবিক ছিলা, কেন তুমি অস্বাভাবিক হয়ে গেলে? এখানে তুমি আর আমি ছাড়া তো কেউ নাই, তাহলে তুমি কেন এইভাবে ভয় করতেছ, কেন এইভাবে করে থরথর করে কাঁপতেছ? তখন ওই নেককার মহিলা বলে, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওই মহিলা বলে, ভাই আমার, তুমি আমার সাথে খারাপ কাজ করবা, দুনিয়ার কোন মানুষ দেখে না, দুনিয়ার কোন মানুষ দেখবে না, জানবে না, আমার আল্লাহর কাছে এই বিষয়টা কখনো গোপন না। আল্লাহু আকবার। আমার আল্লাহ সব কিছু দেখতেছেন, আমার আল্লাহ সব কিছু দেখেন। আমি এই চিন্তায়, এই ভয়ে আমার শরীর থরথর করে কাঁপতেছে। এই মুহূর্তের এই কর্মের কারণে কালকে কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে হাসরের মাঠে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়, আমি আমার আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহু আকবার। একজন ক্ষুধার্ত সন্তান ক্ষুধার্ত, স্বামী অসুস্থ, আল্লাহর বান্দি, তার অন্তরে আল্লাহর ভয়। চিন্তা করেছেন? কেন ইমাজিন চিন্তা করেছেন? সাথে সাথে এই লোকটা সরে গেলেন, আর খারাপ কাজ করলেন না। তাকে হেদায়েত দিলেন কে? কথা বলে না, তাকে হেদায়েত দিলেন কে? আল্লাহ হেদায়েত দিলেন। সে সরে গেলেন। সরে গিয়ে মহিলাকে ডেকে নিলেন, ডেকে নিয়ে পর্যাপ্ত পরিমাণে তাকে খাবার দিলেন। ওই খাবারগুলো নিয়ে সে চলে গেল। কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, ও আমার নবী, আপনার মহল্লা, আপনার উম্মতদের মধ্যে ওমর ধনাঢ্য ব্যক্তির কাছে আপনি চলে যান, ওই বার্তা নিয়ে চলে যান, সংবাদ নিয়ে চলে যান, আমি এই সংবাদ তাকে দিবেন, আমি দুনিয়াতে থাকা অবস্থায় তার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মোচন করে দিলাম। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম ওহী নিয়ে চলে গেলেন। গিয়ে বললেন, ভাই, এমন কোন আমল করেছো, এমন কোন নেক করেছো যে নেক আমলের কারণে আমার আল্লাহ তাআলা তোমার উপরে এত রাজি আর খুশি হয়ে তোমার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মোচন করে দিয়েছে? তখন আল্লাহর বান্দা বলে, আমি আমার জীবনে আমার জানা সত্ত্বে কোনো ইবাদত, কোনো বন্দেগী করি নাই, তবে কিছুদিন আগে এই এই এমন একটা ঘটনা হয়েছিল। আল্লাহু আকবার। সেই ভয় আমাদের অন্তরে আছে? কথা বল না, সেই ভয় কি আমাদের অন্তরে আছে? সেই ভয় আমাদের অন্তরে নাই। এজন্য যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, সে কখনো খারাপ কাজ করবে না। সে দুই দিন ক্ষুধার্ত থাকবে, কিন্তু হারাম পথের ইনকাম তার মুখে দিয়ে প্রবেশ করবে না, ঠিক কি না? এজন্য সব সময় ভয় করতে হবে একজনকে, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। অন্তর থেকে এভাবে আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই?